হরে কৃষ্ণ। আশা করি সকলে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে শিখা বন্ধন করতে হয় এবং কিভাবে শিখাকে মুক্ত করতে হয় এবং শিখা বন্ধন করবার সময় এবং শিখা মুক্ত করবার সময় কী মন্ত্র উচ্চারণ করতে হয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যখন আমরা শিখা বন্ধন করব, শিখা বন্ধন করবার সাথে সাথে এই মন্ত্রটি আমরা উচ্চারণ করব। নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শিখাবন্দনম করমহম। এবং যখন আমরা শিখাকে মুক্ত করব, শিখাকে মুক্ত করবার সময় তখন আমরা এই মন্ত্রটি উচ্চারণ করব। ওম গচ্ছন্তু সকল দেবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরঃ তিষ্ঠত ত্রচলা লক্ষ্মীঃ শিখা মুক্তম করমহম।